এই আমি কি দেখলাম? জয় যে মায়ার বসে পড়ে গেছে।
বেঁচে গেল, আমার হাত থেকে বেঁচে গেল ছোকরাটা।
হ্যাঁ দিচ্ছি, এই নাও।
শোনো, আমার পায়ের কাছে মাটিতে একটু খোঁড়ো, তাহলেই একটা বাক্স পাবে।
বিজয়, দেখো দেখো, ফুল গাছটা যে পরী হয়ে গেল। সাবধান বিজয়, পরীটা না আবার তোমার কোনো ক্ষতি করে দেয়।
না না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, বরং আমি তো বিজয়ের কাছে কৃতজ্ঞ। তার জন্য আজ ২০ বছর পর আমি বুড়ির হাত থেকে মুক্তি পেয়েছি।
কে তুমি? তুমি এখানে কি করে আসলে? কি হয়েছিল তোমার?
আমি প্রাণপুরীর পরী। প্রাণপুরীর রক্ষার দায়িত্ব আগে আমার ছিল, কিন্তু এই বুড়ি যেদিন রাজকন্যার প্রাণ ছিনিয়ে এনেছিল, আমি তাকে বাধা দিয়েছিলাম, কিন্তু তার শক্তির সামনে সেদিন আমি পেরে উঠিনি। তাই সে সুযোগে বুড়ি আমাকে গাছ বানিয়ে এই দ্বীপে বন্দি করে রেখেছিল।
কিন্তু পরী, তুমি কি তোমার আসল রূপ ফিরে পাওয়ার চেষ্টা করোনি? আর কেউ কি তোমাকে সাহায্য করতে আসেনি?
তুমি ছাড়া যে এই দ্বীপে এখনো অন্য কেউ আসতে পারেনি বিজয়, তাই তো সাহায্যও পাইনি। আর ওই বুড়ি আমাকে এমন কালো জাদু দিয়ে বন্দি করেছিল, তার মৃত্যু না হওয়া পর্যন্ত আমি রূপ ফিরে পেতাম না।
আচ্ছা, তুমি বলছো তুমি প্রাণপুরীর দায়িত্বে ছিলে?
হ্যাঁ বিজয়, আমি ছিলাম।
তাহলে সবাই যে বলে ওই প্রাণপুরীতে এক ভয়ানক দানব থাকে।
ও কোনো দানব নয়, এই বুড়ি তাকে সেখানে পাঠিয়েছে যেন কেউ প্রাণফল অর্জন করতে না পারে।
তাই বলো। আর হ্যাঁ পরী, তোমাকেও অনেক ধন্যবাদ। তুমি না থাকলে হয়তো রাজকুমারী অনিন্দিতার প্রাণ খুঁজে পাওয়া যেত না।
না বিজয়, এমন বলো না। তুমি আমাকে আমার আসল রূপ ফিরিয়ে দিয়েছো। আমি তোমার কাছে চিরজীবন কৃতজ্ঞ থাকব। জীবনে কখনো আমাকে প্রয়োজন হলে পরিবন পরিবন বলে ডাক দিও, দেখবে আমি ঠিক হাজির হয়ে যাব।
ঠিক আছে পরী, প্রয়োজন হলে আমি অবশ্যই তোমাকে মনে করব। এখন যে আমার ফিরতে হবে।
হ্যাঁ বিজয়, যাও, রাজকন্যার প্রাণ ফিরিয়ে দাও। আমিও প্রাণপুরীতে ফিরে যাই।
বিদায় পরী। পাখি, তুমি আমার কাঁধে এসে বসো, আমরাও স্বপ্নপুরীতে যাই।
হ্যাঁ বিজয়, এক্ষুনি আসছি।
বিজয়, তুমি ফিরে এসেছো? কোথায় রাজকন্যার প্রাণ কোথায়? তুমি কি অনিন্দিতার প্রাণ উদ্ধার করতে পেরেছো বিজয়?
হ্যাঁ মহারাজ, আমি অনিন্দিতার প্রাণ নিয়েই ফিরে এসেছি।
আমি জানতাম, আমি জানতাম এই কাজ তুমিই একমাত্র করতে পারবে। দাও, রাজকন্যাকে তার প্রাণ ফিরিয়ে দাও বিজয়।
জি মহারাজ, এক্ষুনি দিচ্ছি।
এই তো আমার রাজকন্যা তার প্রাণ ফিরে পেয়েছে।
বাবা, কি হয়েছিল আমার? আমি বিছানায় কেন? তোমরা সবাই এখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন? আর এই রাজপুত্র কে বাবা?
বিজয় মা, এই তো সেই বিজয় যে তোর প্রাণ ফিরিয়ে এনেছে।
বিজয়? কোন বিজয়ের কথা বলছো বাবা? আমার তো কিছুই মনে পড়ছে না।
ঠিক আছে মা, তুই বিশ্রাম কর এখন। যা চাইনি তাই হলো।
কি হয়েছে মহারাজ, আপনি চিন্তিত হয়ে পড়লেন কেন?
বিজয়, রাজকন্যা যে তার অতীতের কিছুই মনে করতে পারছে না। নতুন প্রাণ ফিরে পেলে সে তার পরিবার ছাড়া আর কাউকেই চিনতে পারবে না। এই কথা রাজগুরু আমাকে অনেক আগেই বলেছিল।
চিন্তা করবেন না মহারাজ, রাজকন্যার স্মৃতি ফিরিয়ে আনার উপায় আমার জানা আছে। স্বপ্নপুরী থেকে স্মৃতিফল এনে খাওয়ালেই অনিন্দিতা তার সব স্মৃতি ফিরে পাবে। আমি অবশ্যই অনিন্দিতার স্মৃতি ফিরিয়ে আনবো মহারাজ।
বেশ বিজয়, তাহলে তুমি এক্ষুনি সেই ব্যবস্থা করো।
না মহারাজ, রাজকন্যাকে এখন বিশ্রাম করতে দিন। আমাকে যে পক্ষীকুলে যেতে হবে, সেখানে যে এক সাপ পক্ষীকুলে হামলা করেছে, তাদেরকে আমার উদ্ধার করতে হবে। আমি শীঘ্রই সেখান থেকে ফিরে আসব, আর ফিরে আসার সময় সেই স্মৃতিফল নিয়ে আসবো মহারাজ।
বেশ, তবে ফেরার পথেই স্মৃতিফল সঙ্গে করে নিয়ে এসো বিজয়।
অবশ্যই মহারাজ, তাহলে এখন আমি চলি। চলো পাখি, তোমার রাজ্যে যাওয়া যাক।
বেশ বিজয়, চলো তাহলে।
তুই ফিরে এসেছিস কিভাবে? মালকিন তো আমায় কিছুই বললো না।
তোর মালকিন আর বেঁচে নেই, আর আজ তুইও আমার হাতে মৃত্যুবরণ করবি।
না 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 না, আমার মালকিন মরতে পারে না। তুই আমার মালকিনকে মেরেছিস, তবে রে পড়ি, আজ তোকেও আমি হত্যা করে এর বদলা নিব।
দুষ্ট প্রাণী, এতদিন তোরা মানুষকে অনেক জ্বালিয়েছিস, আজ তোদের উচিত শিক্ষা হয়েছে। যাই, প্রাণফল গাছ ঠিক আছে কিনা যেয়ে দেখে আসি।
কি হলো, আজ আবার কার প্রাণ গেল?
মিষ্টি রাজকন্যা, আপনি ফিরে এসেছেন। এদিকে আজ কোকিলের বাবা পানির অভাবে মারা গেল। প্রতিদিন কেউ না কেউ মারা যাচ্ছে। রাজকন্যা, আপনি কি কোনো সাহায্য নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি বিজয়কে সাথে নিয়ে এসেছি, সে আমাদের সাহায্য করতে পারবে।
হ্যাঁ, তোমাদেরকে ওই দুষ্ট সাপের হাত থেকে রক্ষা করতেই এসেছি আমি। আজ থেকে আর তোমাদের কারো প্রাণ হারাতে হবে না।
আপনি আমাদের রক্ষা করুন বিজয়। ওই সাপ বেঁচে থাকলে যে পক্ষীকুল বিলীন হয়ে যাবে।
না, আমি তা হতে দিব না। চলো, আমায় সেই সাপের কাছে নিয়ে চলো।
হ্যাঁ বিজয়, জলদি চলো, তোমরা সবাইও চলো।
পাখি, এই কি সেই নদী যে নদীর কথা তুমি আমায় বলেছিলে?
হ্যাঁ বিজয়, এটাই সেই নদী। আর ওই যে দেখো, সেই সাপটা এদিকে এগিয়ে আসছে।
ঠিক আছে, তোমরা সবাই দূরে সরে যাও।
ঠিক আছে বিজয়, তবে তুমি সাবধানে থাকো।
কে তুমি? এই পক্ষীকুলের পানি বিষাক্ত করছো কেন? কে পাঠিয়েছে তোমায়?
মানব এই পক্ষীকুলে কি করছে? তুমি কে? আমাকে দেখে ভয় না পেয়ে উল্টো প্রশ্ন করছো?
প্রাণ রক্ষা করতে চাইলে জলদি আমার প্রশ্নের জবাব দাও, আর এখান থেকে ফিরে যাও।
তুমি আমার সাথে লড়বে? তবে শোনো, ওই বুড়ি আমাকে পাঠিয়েছে, আর সে সকল রাজ্যেই আমার মতো মানব পাঠিয়েছে, যাদের একের অধিক মাথা। আমরা সব জায়গায় রাজ করব, তাই অন্য কোনো প্রাণী থাকা চলবে না।
কিন্তু তোমাদের সেই বুড়িকে তো আজই আমি হত্যা করেছি।
ও তোমার ভুল ধারণা, সে আসল বুড়ি নয়, সে বুড়ির রূপে সেখানে বাস করত। আসল বুড়ি আমার দৈত্যের রাজ্যে আছে।
বেশ, তবে তোমার এই বুড়িকেও আমার হাতেই মরতে হবে। তার আগে তোমায় শাস্তি দিতে হবে। শাস্তির জন্য প্রস্তুত হয়ে যাও দুষ্ট সাপ।
বেশ, তাহলে চলো।
বিজয়, বিজয়, এ তোমার কি হয়ে গেল? এখন আমি তোমায় কি করে বাঁচাবো?
তো বন্ধুরা, সোনালি ইলিশের পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন আমাদের AdroIT চ্যানেলটি, আর কমেন্ট বক্সে জানিয়ে দিন পরবর্তী পর্বে কি কি হতে পারে। ধন্যবাদ।